শীতকালে ঘুম থেকে উঠতেই ভীষণ দেরি হয়ে যায়, তাই দুপুরবেলা রান্না খুব বেশি তামঝাম করতে ইচ্ছা করে না। তাই আমার বেশিরভাগই শীতকালের থালিগুলো খুব ছোটই হয়। তো আমি প্রথমেই দিয়ে দিলাম গরম গরম ভাত, পালং শাকের ঘন্ট, পেঁপে দিয়ে মুগের ডাল, আর করেছি বাঁধাকপির তরকারি। এই বাঁধাকপির তরকারির recipe অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যেটাতে আপনারা ভীষণ ভীষণ ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক আপনাদের ধন্যবাদ। তো আজকের বাঁধাকপির তরকারিটা আমি একটু অন্যরকম করছি। আমি এখানে বাঁধাকপিটাকে প্রথমে গোটা ধুয়ে একদম সরু সরু করে কেটে নিয়েছি। আলু আর টমেটো, আদা, কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, আর একটা মশলা করে নিলাম। গোটা ধনে, গোটা জিরে শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবারে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে, সর্ষের তেল অবশ্যই, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়ে আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে রেগুলার কিছু মশলা যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে এবারে মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা আলাদা হচ্ছে। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এরপরে আমি কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপি অবশ্য আমি গোটা ধুয়ে নিই, কাটার পর ধুই না। বাঁধাকপিটাকে আমি এইভাবে একদম সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে মশলার সাথে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এইভাবেই বাঁধাকপি রান্না করি, জল ছাড়াই। এইভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, খেতে অসাধারণ হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দেওয়ার পর বাঁধাকপি থেকে কিন্তু অটোমেটিক জল ছাড়তে শুরু করে, মজে যায় অনেকটাই। দেখুন কতটা কমে গেছে। এবার ঢাকা দিয়ে আমি এটা হতে দেব মিনিট 2-3, গ্যাসের আঁচটা একদম লোয়েতে রেখে। 2-3 মিনিট অন্তর অন্তর আমি ঢাকা খুলে খুলে নেড়ে দেবো, যাতে তলায় কিন্তু ধরে না যায়। তবে সামান্য সামান্য একটু যদি লেগেও যায় তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু টেস্ট কিন্তু আরও বাড়ে। এবারে আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব। এই সময় একটুখানি আপনারা মনে করলে জলের ছিটা দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। হ্যাঁ, নিরামিষ রান্না আমাদের একটু মিষ্টি মিষ্টি খায়, তাই জন্য এখানে একটু চিনির ব্যবহার করতেই হচ্ছে। আপনারা মনে করলে এটা স্কিপ করতে পারেন। দেখুন ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে করতেই আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিও প্রায় হাফ ডান। এবারে একটু চেরা কাঁচা লঙ্কার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে আরও একটু রান্না হতে দেব। কিছুক্ষণ আর একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব। ব্যাস, বাঁধাকপি রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলাও ছড়িয়ে দিতে পারেন বা নাও দিতে পারেন। এইভাবেই শুকনো শুকনো করে নামাতে হবে। এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে সবার সাথেই ভালো লাগে। ভীষণই ভালো একটা তরকারি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো আজকে আমি ভাতের সাথেই সার্ভ করছি। তো আজকের থালি একদমই সিম্পল, গরম ভাত, পালং শাকের ঘন্ট, পেঁপে দিয়ে মুগের ডাল, বাঁধাকপির তরকারি আর ডিমের অমলেট। কার কার ভালো লাগে এইরকম সিম্পল থালি অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।